তাদেরকে অনেক মিস করতেছি। তারা কোথায়? তাদের জন্য জেলের সেলগুলো খালি।
স্বাধীন Bangladesh এ এরকম মানে স্বৈরাচারী কোনো লীগ থাকার মতো যোগ্যতা তাদের নাই।
খুবই মানে খুব খুশি লাগতাছে, নিজেরা মনে হইতাছে আমি খুবই স্বাধীন।
আসলে তারা তো দিনের আলোতে ফিরে আসে না, রাতের আধারে তারা যে গ্রাফিতি লীগ হিসাবে ফিরে আসে।
তা তাদের ফিরে আসার কোনো লক্ষণ নেই। তারা স্বৈরাচারী, তাদের আমরা মেরে ভাগিয়ে দিয়েছি, তারা তো পলাতক, কোথা থেকে আসবে?
যেহেতু এটা তারা কোনো দিবস হিসেবে বা কোনো কর্মসূচি হিসেবে পালন করতে পারতেছে না, এটা আমাদের জন্য একটা অনেক পজিটিভ সাইড।
দেয়ালে দেয়ালে তাদের মানে অস্তিত্বের প্রমাণ দেয়, কিন্তু তারা আসলে ভ্যাম্পায়ার হয়ে গেছে। এখন ভ্যাম্পায়ার হয়ে গেছে, তারা রাতে আসে, দিনে আসে না।
ভবিষ্যতে মনে হয় না আর কোনোদিন আসতে পারবে।
আমরা সর্বস্তরের জনগণ প্লাস ছাত্ররা যারা আছি, আমরা যদি সজাগ থাকি তাহলে তাদের ফিরে আসার কোনো ওয়ে দেখতেছি আমি।
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা যারা আমাদের প্রতিনিধি ছাত্র উপদেষ্টা ভাইরা, তারা মানে আইন আইন অনুযায়ী বিচার প্রক্রিয়া চলমান রয়েছে এবং তারা বলছে যে দুই হাজার পঁচিশ সালের ভিতরে এইসব সন্ত্রাসীদেরকে বিচারের আওতায় আনবে।
তারা তো এভাবে বলতো যে করোনার চেয়েও শক্তিশালী তারা, কিন্তু এখন তো দেখা যায় যে দুই একটা করোনা রোগী দেখা যায় মাঝে মধ্যে, বাট তাদের দেখা যাচ্ছে না। বুঝলাম না তারা কোথায়, চায়না গেছে হয়তো বা, না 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 ইন্ডিয়া গেছে, ইন্ডিয়া, মেবি ইন্ডিয়া।
ছাত্রলীগ বর্তমানে একটি গুপ্ত সংগঠন হিসেবে আবির্ভূত হয়েছে,
যেখানে কোনো কুত্তা নেই। আজকে নিষিদ্ধ কুত্তা লীগের বার্থডে, আমরা তাদেরকে ঝাড়ু জুতা তারপর পচা ডিম দ্বারা শুভেচ্ছা জানাচ্ছি।
পাঁচ আগস্ট পরবর্তী Bangladesh এ যেন স্বৈরাচার এবং তাদের দোসরদের কোনো রকম তারা যেন ফিরে আসার জন্য কোনো রকম ন্যূনতম চেষ্টা করলেও সেটিতে সেটিকে যেন আমরা রুখে দিতে পারি।
তারা হয়তো বা নতুন কোনো লীগ হিসেবে ফিরে আসতে পারে, যেমন এলিয়েন লীগ, মঙ্গল গ্রহ থেকে আসা লীগ। এখন তো তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। দোয়া করি আল্লাহ তারা যতটাই খারাপ হোক তাদেরকে পচা বাসি খাওয়া হলেও বাঁচা রাখ, যাতে আমরা তাদের বিচার করতে পারি। আমি তাদেরকে অনেক মিস করতেছি।